মানুষের ঠাট্টা করে বলতো BNP তো ভদ্রলোকের দল, আসলে তারা কিছু করতে পারবে না। যে আমরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করি, ডেমোক্রেটিক পদ্ধতির অনেক রকমের দুর্বলতা রয়েছে, ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, চরমপন্থী, অনেক রকমের পন্থী আছে। কিন্তু BNP যত সমালোচনায় থাকুক, BNP কিন্তু ঘুরে ফিরে সবাই একটি কথাই বলে, BNP মোটামুটি মধ্যপন্থী। এবং এখানে কিন্তু আমি মনে করি যে BNP র গ্রহণযোগ্যতা। এবং এই মধ্যপন্থীর পেছনে BNP র আরেকটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা যতটুকু বিশ্বাস করি, আমরা বলি যে আমরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করি। পৃথিবীতে অনেক রকমের শাসন পদ্ধতি আছে, গণতান্ত্রিক শাসন পদ্ধতির অনেক রকম সমালোচনা আছে। এখানে কিছু কিছু বক্তা বলেছেন, ইঙ্গিতে বলেছেন, সরাসরি বলেন, গণতান্ত্রিক পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতা এই মুহূর্তে সারা বিশ্বে আমি বলবো এই যে অর্থনৈতিক যে proliferation of money in democracy, এটা একটা সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু তারপরে এত কিছু সত্ত্বেও এই যে কথা বলা হয়েছিল বিলাতে এক সময় যে democracy is bad but other systems are worse, অর্থাৎ আমরা এখনো এমন কোনো পদ্ধতি আমরা খুঁজে বের করতে পারি নাই যেটা ডেমোক্রেসির চেয়ে ভালো, যদিও ডেমোক্রেসি ডেমোক্রেটিক পদ্ধতির অনেক রকমের দুর্বলতা রয়েছে। এবং সেই কারণেই আমি বলি যে BNP র যত দোষ বা গুণ থাকুক না কেন, ঘুরে ফিরে শেষমেশ আমরা কিন্তু একটা কথা BNP, যেমন আমরা বলি বিভিন্ন সময় যে আমরা কিন্তু সেই অর্থে আমরা প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আরেকটি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় বিশেষ করে, এটা আমি খোলাখুলি বলছি, আমি আমার বাবার মুখে শুনেছি, মানুষের ঠাট্টা করে বলতো BNP তো ভদ্রলোকের দল, আসলে তারা কিছু করতে পারবে না। তো তিনি তখন উত্তর দিতেন, আমরা তো কিছু করতে চাই না, আমরা ভদ্রলোক হয়েই থাকতে চাই। তো এই অভিযোগ কিন্তু আজও অনেক সময় BNP সম্বন্ধে বলা হয়। কাজেই এই ভদ্রলোকের দল হিসাবে থাকা এবং যেটার মূল অর্থ আমি এভাবে মনে করি যে একটি গণতান্ত্রিক দল হিসাবে থাকা, যেখানে আমরা ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি, মানুষকে কথা বলার স্বাধীনতা দেই, মানুষকে ভোটের স্বাধীনতা দেই, মানুষের ন্যূনতম বেঁচে থাকার যে অর্থনৈতিক অধিকার সেটা যদি আমরা নিশ্চিত করি, তাহলে এর চেয়ে ভালো সিস্টেম পৃথিবীতে আর কিছু আছে বলে আমার জানা নেই।